আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। আর এগুলোর বডি আপনাদের রিকোয়েস্টের গাউন, মানে এটা হচ্ছে ছিচল্লিশ বডির গাউন, ঠিক আছে? সো ছিচল্লিশ বডির এই গাউনগুলোর জন্য আপনারা অনেকেই বলছিলেন যে ছিচল্লিশ বডির গাউন নিয়ে আসার জন্য, তো ভাইরা কিন্তু নিয়ে আসছে, বাট একদম কম প্রাইসের মধ্যে। দেখুন এটার ঘের কিন্তু অনেক বেশি আসবে, একদম সফট জর্জেট কাপড়, ভিতরে ইনার আছে। কালারটা হচ্ছে ক্রিম কালার, গলায় হচ্ছে কুচি করা এবং বাটন ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন।
ফুল ইনার
আমি একটু দূর থেকে লুকটা দেখাচ্ছি, অনেক সুন্দর, ঘের কিন্তু অনেক বেশি আসবে, ভিতরে ইনার করা আছে এবং হাতাটা রয়েছে এরকম, এই পোর্শনটা হচ্ছে স্মোক করা, যে পরলে বোঝা যাচ্ছে খুব সুন্দর কিন্তু। আর গলায় বাটন ওয়ার্ক থাকবে, গলায় র্যাফেল করা আছে এবং বাটন ওয়ার্ক থাকবে, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। বডি সাইজ হবে এটা থার্টি সিক্স থেকে forty six, thirty six এর নিচে বডি হলেও পরতে পারবেন, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দিয়ে।
forty six,
আর লম্বাটা হবে বাউন্ন চুয়ান্ন, ঠিক আছে? আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একই রকম ঘের আসবে, যার কারণে মানে দেখতেও খুব সুন্দর লাগছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ক্রিম কালার ছিল, বাকি কালারগুলো দেখাই। এটা আছে ব্ল্যাকের মধ্যে, দেখুন যেরকম সুন্দর প্রিন্ট সেরকম সুন্দর হচ্ছে কালার। এই যে প্রাইসটা সেম নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা আরেকটা কালার হবে,
প্রত্যেকটা ঘের বড় হবে।
এই যে ঘের বড় হবে, প্রাইসটা একই থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ। কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
দেন এইটা একটা আছে, এটা খুব সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে, প্রিন্টটা খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, এই যে। আর গলায় বাটন একটা আছে, প্রাইসটা একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার হবে এইটা পেস্ট কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঘেরটাও বেশি, প্রিন্টটাও খুব সুন্দর, বেল থাকবে আর ভিতরে ইনার করা আছে, দামটা একই নয়শো পঞ্চাশ।
প্রত্যেকটার সাথে ফিটিং করা বেল থাকবে। পঞ্চাশ।
ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে স্টাইল গার্লস, তিন পঁচাত্তর লেভেল তিন ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।